আপনি কি চান আপনার ভিডিওর ভয়েস যেন একেবারে প্রফেশনাল লেভেলের শোনায়, কিংবা মজার জন্য নিজের কণ্ঠস্বর কিংবা মজার জন্য আপনার নিজের কণ্ঠস্বর করে ফেলতে পারবেন রোবোটিক বা কার্টুনের চরিত্রের মতো? তাহলে এই ভিডিওটা একদমই আপনার জন্য। শুধু মোবাইল ফোনে কাইনমাস্টার ইউজ করে আপনি আপনার ভয়েসটাকে এআই দিয়ে অন্য লেভেলের বানাতে পারবেন। তো এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে ভিডিও এডিটিং সফটওয়্যার অর্থাৎ কাইনমাস্টার দিয়ে আপনার ভয়েসটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন bring Tech Pro YouTube channel. তো এই চ্যানেলে ভিডিও এডিটিং এবং YouTube, Facebook tips and tricks নিয়ে ভিডিও তৈরি করে থাকি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, কাইনমাস্টার এটি একটি ভিডিও এডিটিং সফটওয়্যার। তো এর মাধ্যমে আপনি ভিডিও এডিট করতে পারবেন এবং ভয়েসেরও কাজ করতে পারবেন। তো কিছুদিন হয়েছে এই যে কাইনমাস্টার একটা নতুন আপডেট এসছে, এর এখানে এই যে নতুন আপডেটের ফলে আপনি আপনার ভয়েসটাকেও আরও রিয়েলিস্টিক বা কার্টুন চরিত্রে বা অন্য রকমের বানাতে পারবেন। তো সেইটা একটা কি প্লাগইন ইনস্টল করতে হবে। তো এই প্লাগইনটা ইনস্টল করার পর আপনি আপনার ভয়েসটাকে চেঞ্জ করতে পারবেন। তো আগে নর্মালি কিছু ভয়েস ছিল, কিন্তু এখন এই এআই আপডেট আসার পর এই এআই দিয়ে আপনি আপনার ভয়েসটাকে আরও ইনহ্যান্স, আরও অন্য রকমের বানাতে পারবেন। তো চলো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কিভাবে এই কাজটি করতে হবে। তো চলো আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে।
তো বন্ধুরা, চলে আসলাম আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে। এখান থেকে আমি ওপেন করব কাইনমাস্টার। তো এই যে কাইনমাস্টার, এই অ্যাপসটি হচ্ছে নতুন একটা আপডেট দিয়েছে। তো এর যে ভার্সানটা, পুরোনো ভার্সানে এই অপশানটা ছিল না, নতুন যে ভার্সানটা দিয়েছে এই ভার্সানে এই অপশানটা আছে। তো আমার কাছে যে ভার্সানটা আছে সেটা হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন ফাইভ। তো এই ভার্সানটাতে এই এআই যে অপশানটা সেটা আছে। তো এখান থেকে আমি কি করব, নিউ ক্রিয়েট একটা প্রজেক্ট তৈরি করব। তো এখান থেকে ষোলো is to নয় এই যে প্রজেক্ট রেশিও আছে, তো সেটা আমি সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর নর্মালি এখানে যে কোনো একটি ভিডিও নিয়ে নেব। তো যেটা আমি রেকর্ডিং করেছি সেটাই আমি নিয়ে নিচ্ছি। তো নিয়ে নেওয়ার পর এখানে দেখতে পাবো আমাদের টাইমলাইনে সেই ভিডিওটি চলে এসছে। তো এখান থেকে জাস্ট কেটে দেবো। এটা দেওয়ার পর এখানে ব্যাক করব। তো ব্যাক করলে এখানে দেখতে পাচ্ছি একটা হাট মতন একটা অপশান আছে, অর্থাৎ ঘরের। তো এই যে ঘরের এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার যে ইমেজ অ্যাসেট মধ্যে যত রকম অ্যাসেট আছে সবই এখানে চলে আসবে। তো সবথেকে লাস্টে যে অপশানটা আছে সেটা হচ্ছে এআই এর অপশান, একটা ভয়েস চিহ্ন আছে। তো এই এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে এআই ভয়েস, এখানে অনেক রকমের ভয়েস আছে, এই ভয়েসগুলো নতুন এসছে। এখান থেকে আপনি যে কোনো রকমের ভয়েস আপনি ইউজ করতে পারবেন, যেমন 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 বাংলা ভয়েস, যেমন হিন্দি ভয়েস, ক্যারিমিনাটি ভয়েস। তো এখানে অনেক রকমের ভয়েস আছে, আপনারা এখান থেকে এক এক করে ইউজ করতে পারেন। চাইলে আপনি বাংলাদেশি এই ভয়েসটা আপনি বাংলাতে ইউজ করতে পারেন। তো এই যে বাংলা যে ভয়েসটা আছে এটার উপর জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এটা জাস্ট এখান থেকে ডাউনলোড করে নিতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছি একশো দশ এমবির এই এআই ভয়েস আমার ডাউনলোড করা আছে। তো এইটা এবার ইউজ করব কিভাবে, জাস্ট এখান থেকে আমি ভিডিওটার উপর ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচের দিকে যাব, এখান থেকে এআই স্টাইল আছে, তারপর নিচের দিকে যাব, এই এআই ভয়েস একটা অপশান আছে, এর উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করলে দেখতে পাচ্ছি আমার যে ভয়েসটা আমি ডাউনলোড করেছিলাম, তো সেই এটা এখানে দেখতে পাচ্ছি। তো এই যে অপশানটা আছে এর উপর জাস্ট ক্লিক করব। তো ক্লিক করলে কনভার্ট করব, আমার যে ভিডিওটা আছে সেই ভিডিওটার উপর এই যে ভয়েসটা অর্থাৎ এআই ভয়েসটা কনভার্ট হয়ে যাবে।
হয়েছে।
তো এই যে কনভার্ট হওয়ার জন্য একটু টাইম দিতে হবে, আপনার ভিডিও লেন্থ অনুযায়ী আপনার এই যে কনভার্টিং প্রসেসটা হবে। তো যে আমাদের যে প্রসেসিং কাজটা সেটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমার যে ভয়েসটা সেটা কেমন হয়েছে আমি শুনিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে আমি যে ভয়েসটা দিয়েছিলাম সেই ভয়েসটা এমন হয়েছে।
তো আপনি কি চান আপনার ভিডিওর ভয়েস যেন একেবারে প্রফেশনাল শোনায়?
তো এটা হচ্ছে এআই দিয়ে ভয়েসটা হয়েছে, আর আগে যেটা ছিল সেটা আমি শুনিয়ে দেখা দেখাচ্ছি। তো এটা ছিল আগের ভয়েস।
তো আপনি কি চান আপনার ভিডিওর ভয়েস যেন একেবারে প্রফেশনাল শোনায়?
তো এটা হচ্ছে আগের ছিল, তারপরে এটা হয়েছে। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের যে পছন্দ মতন এআই ভয়েস আপনারা আপনাদের ভয়েসের উপর ইউজ করে ইউজ করতে পারেন। তো এই ছিল আজকে টিউটোরিয়ালটা।
তো বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম যে কিভাবে আপনি আপনার যে কাইনমাস্টার আছে অর্থাৎ ভিডিও এডিটিং সফটওয়্যার, তো এই এডিটিং সফটওয়্যার দিয়ে কিভাবে আপনি আপনার ভয়েসটাকে চেঞ্জ করবেন। তো এই ছিল আজকে টিউটোরিয়ালটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সাথে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো thank you and good bye.